এ নজওয়ানেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে বলেন, কিয়ামতের দিনে আল্লাহ পাক একবার রহমতের পানি বর্ষণ করবে, যাদের ইমানের পাত্র রয়েছে ওই পানি যদি তাদের পাত্রে পড়ে যায়, ওই রহমতের বিনিময়ে যত গুনাহগারই হোক না কেন আল্লাহ পাক মাফ করে দেবে। আর ইমানের পাত্র যদি না থাকে, আল্লাহ রহমতের পানিটা নেবেন কি করে? আপনার তো পাত্র নাই। তাই বলে দিয়ে যান, শুনে রেখে দেন, সুদ খাওয়া হারাম, কিন্তু মনে রাখবেন এই হালালকে যদি কেউ আনন্দের সাথে উদযাপন করে প্রতিষ্ঠিত করতে চায়, ওই ইমানটা চলে যাবে। আল্লাহ নবীর প্রতিষ্ঠিত রাখা দিনের বিরোধী করে, যারা দিনের ক্ষতি করে তাদেরকে শক্তিশালী করে, যারা দিনকে মিটাতে চাইবে সে ছোট হোক আর বড় হোক, আল্লাহ পাক তাকে দিন ইসলাম থেকে বার করে দেবে। এ যুবকেরা, তরুণেরা, আর যদি ইমানদার হয়, গুনাহগার যদি অন্য কোনো কারণে হয়েও যায়, আল্লাহ কিয়ামতের দিনে এত দয়া করবে, একজন বান্দাকে আল্লাহ ডাকবে, ওরে আমার বান্দার হিসাবটা আমাকে দে। বান্দা হিসাব দিতে এসে কাঁদবে আর বলবে, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমাকে মাফ করে দিন আল্লাহ, আল্লাহ আপনি আমার হিসাব নেবেন না আল্লাহ, দুনিয়ার জমিনে আমি অন্যায় করেছি, ভুল করেছি, খাতা করেছি, সবার কাছে আমার অন্যায় বলে দেবেন না আল্লাহ, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দি। আমার আল্লাহ বলতে লাগবে, ওরে আমার বান্দা বান্দি রে, লা তাখনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এ নওজোয়ান তরুণেরা, কিয়ামতের দিনে আল্লাহ দুটো বান্দাকে উঠাবে, বান্দা হিসাব নিকাশটা দে। দুটো বান্দার হিসাব নিকার পরে দেখা যাবে দুটো বান্দারই অন্যায়ের পাল্লা ভারী হয়ে যাওয়ার জন্য আল্লাহ দুজনকে হুকুম করে দেবে, যাও দুনিয়া জমিনে আমার নাফরমানি করেছো, অন্যায় করেছো, ভুল করেছো, আমার কথাকে অবজ্ঞা করেছো, আমার নবী যা আদেশ করেছিল মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবীর আদেশকে মানো না, আমার নবীর নিষেধকে ছেড়ে দাও না। আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছিলাম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজ করার জন্য, মানুষকে ভালো কাজের দিকে ডাকার জন্য, অন্যায় থেকে দূরে থাকার জন্য, অন্যায়কে মিটিয়ে দিবার জন্য। ওরে আমার বান্দা বান্দি রে, ভালো কাজ তো করলি না, উপরন্তু অন্যায়কে শক্তিশালী করলি, অন্যায়ের পিছনে ঘুরে বেড়ালি, অন্যায়ের ঝান্ডা ধরলি, অন্যায়কারীদেরকে শক্তিশালী করলি। তারা ক্ষমতার আসনে বসে আমি আল্লাহ আমার নামকে বেউজ্জতি করে পায়ের গোড়ায় তারা রেখেছিল, তোরা কিছু করতে পারলি না, কেননা তারা তোদেরকে গোলাম বানিয়ে দিয়েছিল, তারা আমার আজানকে বিকৃত করেছিল, তোরা কিছু করতে পারলি না, কেননা তোরা তাদের কাছে সামান্য পয়সায় বিক্রি হয়েছিলি। ওরে আমার বান্দা বান্দি রে, তারা আমার ঘরকে ভেঙে দিল, সেখানে আমার বিরোধী সমাজ তৈরি হলো, তোরা কিছু করতে পারলি না, কেননা তোরা তো তাদেরকে হাওয়া দিয়ে ঘুরে বেড়াতে থাকতি। বান্দা রে, আজকে তোদের কি হবে বল? কেন আজকে দিনেতে কোথায় গেল সুলতান, কোথায় গেল বাদশাহ, কোথায় গেল অর্থশালী, কোথায় গেল পিসায়? কেউ আজকে নাই। আজকে একমাত্র মালিক হলাম আমি আল্লাহ, এখানে অন্য কারো কথা চলবে না। এইভাবে সেদিন আল্লাহ পাকের নাম হবে কাকা। কিন্তু মনে রাখবেন, এরপরও ইমানদারদের ওপরে আল্লাহ সেদিনও সাহায্য করতে থাকবে। আরো জোরে বলুন সুবহান। আসুন আমার ভাইরা, আপনারা আমাদের ভাই, আমার দয়ার নবীর বড় আদরের উম্মত আপনারা, আমার বোনেরা, তোমরা বড় উম্মতি। ঘরগুলোকে নামাজের আবাদ করো মা বোনেরা, বাপ ভাইয়েরা মসজিদগুলোকে আবাদ করেন, নামাজ পড়বেন, ইচ্ছা করে কাজা করবেন না। কত ভালোবাসে। আল্লাহ বললেন, বান্দারে দুটো চোখ দিলাম, বিনিময়ে কিছু নিলাম না, দুটো হাত দিলাম, বিনিময়ে কিছু নিলাম না, দুটো পা দিলাম, বিনিময়ে কিছু নিলাম না, দুটো কিডনি দিলাম, বিনিময়ে কিছু নিলাম না। ওরে আমার বান্দারে, তুই কি জানিস এখনো কত মূল্যবান জিনিস কোটি কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। বান্দারে, আমি আল্লাহ তোদেরকে ফিরি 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 দিয়ে দিলাম। বান্দা, তোদেরকে 24 ঘন্টার মধ্যে 5 বার শুধু আমার কাছে আয়, মাথাটা নত করে দিয়ে সুবহান রাব্বিল আলা দাসত্বের প্রমাণটা দিয়ে দে। ওরে আমার বান্দা, আমি আল্লাহ কথা দিলাম, যারা আমাকে সিজদা দেবে আমি আল্লাহ তাদের দিদার দিয়ে দেব। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। এ নজওয়ান এ নবী পাকের প্রেমিকেরা, এ জিন্দেগিটা চিরস্থায়ী নয়, আজ আছেন কাল চলে যেতে হবে। আল্লাহ পাক দয়াময়, তিনি আমাদেরকে একটা জিন্দেগি দিয়েছে। এই জিন্দেগিটা আল্লাহ দিয়া নিয়ামত, আল্লাহর খুশির জন্যে কাটাও, আল্লাহকে রুকু দাও, সিজদা দাও, আল্লাহ পাকের তাসবিহ পড়ো, সুবহান রাব্বিল আলা বলো, সুবহান রাব্বিল আজিম বলো, কিয়াম করো, এমন করে কেরাত তেলাওয়াত করো। যে কাজগুলো করলে আল্লাহ খুশি হবে ওই পথে চলার চেষ্টা করো। যদিও চলতে গিয়ে কখনো অন্যায় হয়ে যায়, যদিও চলতে গিয়ে কখনো ভুল হয়ে যায়, দেরি করবে না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে নাও, তওবা করে নাও। কাউকে জানাবার দরকার নাই। নিরিবিলি নির্জুমে পৃথিবী যখন ঘুমিয়ে পড়বে, তুমি আমি উজু করে নিয়ে আল্লাহ পাকের কাছে দূরে কাজ নফল নামাজ পড়ে সিজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলে দাও, যদি পানি না বেরোয় কান্নার মতো মুখটা করে বলো, এ আমার দয়ালু আল্লাহ, শুনেছি আপনি বড় মেহেরবান, শুনেছি সাবাকাত রাহমাতি আলা গাযাবি, আপনার রহমত ও গজবের প্রতিযোগিতায় আপনার রহমত প্রতিবারে ফার্স্ট হয়ে যায়। ও আমার দয়ালু আল্লাহ, আপনি আমাকে তাড়িয়ে দেবেন না। যদি কোনো বাচ্চা ভুল করে, মা তথাপিও বকে ডাঁটে, কিন্তু বাচ্চাকে তাড়িয়ে দিতে পারে না। আবার বাচ্চা এসে যদি বলে মা ভুল করেছি, মা বুকে করে নেয়। আল্লাহ, ওই মায়ের দিলে যে মহাব্বতটা তুমি দিয়েছো, ওই মহাব্বত তো এক ভাগ পৃথিবীর মমিনে বন্টন করেছো, 99 ভাগ দয়া আপনার কুদরতি অন্তরে রয়েছে। আমাদের দয়ালু আল্লাহ, আমি আপনার দাস অন্যায় করে ফেলেছি, আমি আপনার দাস ভুল করে ফেলেছি, আপনি যেটা অপছন্দ করেন সেই কাজ করে ফেলেছি, ওই পাপটা আপনার মালিককে আপনি বলুন, আমি আজ আপনার কাছে ক্ষমা চাইছি আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। এ যুবক, এ আমার বোন শোনো, আমার আল্লাহ এত দয়ালু, এত দয়ালু, পৃথিবীর কাউকে জানাবে না, ময়দানে মাশরও কাউকে জানাবে না। তোমার এই পাপটাকে চেপে দিয়ে আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করে দেবে। আরো জোরে বলুন সুবহান। এরপরও যদি আমরা সেই আল্লাহ থেকে দূরে থাকি, ক্ষমা যদি না চাইতে চাই, বড় বদনসিব তাহলে আমাদের, বড় বদনসিব তাহলে আমাদের। আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করুক, বলুন আমিন। তওবা করবেন, বেশি বেশি করে তওবা করবেন। আমার নবী পাকের কোনো গুনাহ ছিল ভাই? আমার নবী কখনো গুনাহ করবে এমন কোনো ব্যাপার ছিল? তারপরও নবী দৈনিক 70 বার তওবা করতেন। কতবার? কেন? গুনাহ তো নেই না। নবী আমাদের জন্য মডেল, যাতে করে আমরা ভাবি আহা আমার রসুলুল্লাহ দেখেন তিনি গুনার বেগুনা, গুনাহ হবেই না তেনার দ্বারা। গুনার যে করার একটা পার্টস থাকে সেটাই নবীর ছিল না, ওটা বাদ দিয়ে নবীকে আল্লাহ পাঠিয়েছে। কথা বুঝছেন? তারপরও নবী তওবা করছে আমাদের শিক্ষার জন্য। যদি আমার উম্মত তওবাকারীকে আল্লাহ বড় পছন্দ করে। তা আমি নবী, আমার গুনাহ নাই, আল্লাহ পছন্দ করে, আমি বারবার করছি, তোরা আমার উম্মত হয়ে আমাকে দেখে তোরা শিখবি, তোরা যেন ভুলে যাস না পাপ করে তওবা করতে। তওবা করে, ভুল মানুষের হয়ে যায়, বেশি বেশি করে তওবা করবেন। আর এখন থেকে আল্লাহর কাছে বিপদ আপদ থেকে সাহায্য চান, আর না হয় যখন বিপদে সুইচ আল্লাহ টিপে দেবে আর তখন তওবা করে ক্ষমা চাইতে গেলে হয়, তখন তো হুকুম হয়ে গেছে। আল্লাহর কোনো আইনকে কেউ রদ করতে পারে? আল্লাহর কোনো হুকুমকে কেউ ডিফেন্স করে রুখতে পারে ভাই? এখন থেকে করুন যে আল্লাহ আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, সাহায্য করুন আল্লাহ, দেখবেন আল্লাহ সাহায্য করবে। কিতাবের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামের জামানায় একটা যুবক ছিল, বড় পাপী, খারাপ ছেলে ছিল। কিন্তু একদিন কোনো এক সময় অ্যাক্সিডেন্ট, এমন একটা ঘটনা তার জীবনে ঘটলো, সে আল্লাহর কাছে পাপের ক্ষমা চাইল। ওই রাত্রি যুবকটা ইন্তেকাল হলো। ওর কপাল ভালো যে ইন্তেকালের আগে তওবাটা করে নিয়েছে। পরের দিন তার দরজার গোড়ায় লিখা হয়ে গেছে গায়েবী ভাবে, সবাই এলাকার ছেলে জানতো এই ছেলেটা খারাপ, তাই আল্লাহ গায়েবী লিখে দিয়েছে যে আল্লাহ তওবাকারী বান্দা, তওবাকারীকে আল্লাহ ভালোবাসে, তোমরা এর জানাজা আদায় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। না, এই ছেলেটা খারাপ ছিল, তো সবাই ঘৃণা করতে, এত বাজা ছিল, চরিত্রও খারাপ ছিল, হারাম খাদ্যও খেয়ে বেড়াতো, কিন্তু তওবা করার পর সেই রাত্রির ইন্তেকাল হয়ে গেল। কত সুন্দর জীবন হয়ে গেল। তওবা করো, কখন মৃত্যু এসে যাবে কে জানে। আবার যদি ভুল হয়ে যায় অইচ্ছাকৃতভাবে, আবার তওবা করে নাও। আবার যদি অইচ্ছাকৃত ভুল হয়ে যায়, আবার করে নাও।
কিন্তু তা বলে তুমি অপেক্ষা করছো কেন, কবে বয়স হবে হজ করবো, তওবা করবো? নউজুবিল্লাহ, কি কথা! কালকে সূর্য উঠবে, তুমি উঠবে, কোনো গ্যারান্টি আছে? তাই তওবা ঘন ঘন করো, ওভাবে বুঝতে নেই, তওবা ঘন ঘন করো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক হুজুরের জমানাতে একটা ঘটনা আপনারা সবাই কম বেশি জানেন, আরো একবার স্মরণ করিয়ে দিই, যেটা দেখে আমাদের দিলটা অনেকটা শিক্ষা পাবে। এ নজওয়ানিরা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক নিয়ম আইন করে দিয়েছে, যদি কেউ মদ পান করে, শরাব পান করে, তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আর আজকে তো এমনও হুকুমাত এসেছে, মাতাল যে নয় কালকে তাকে মাতাল বানিয়ে দিচ্ছে। সমাজে হচ্ছে না আইনে? যারা মদের পক্ষে এদেরকে সাপোর্ট করাটা ইসলামের আইনে হারাম। এই হারামকে যে আনন্দ সঙ্গে করবে তার অন্তর থেকে ঈমান বেরিয়ে যায়। এজন্য তো এত মুসলমান থাকার পরও আমরা রহমত পাই না, কেন আমরা জানি না আমাদের ভেতর থেকে অনেকের ঈমান বেরিয়ে গেছে। কথা শুনছেন? আর আমরা যদি আবার হক কথা বলতে যাই, অনেকের আবার চটে যাচ্ছে। আরে বেঈমান হয়ে বসে আছে, না বললে লোক জানবে কি করে? এটা কি আমাদের ডিউটি নয়? কথা বলুন, সবাই বলুন, ডিউটি না ডিউটি নয়? এবার তোমার লিভার হয় নাও, না লিভার হয় না নাও। আমি কি কাউকে জোর করছি? হারামে যাদের আত্মা খুশি হয়, আনন্দের সঙ্গে করে, তাদের ইমানটা বেরিয়ে যায়। তওবা ইস্তেগফার করার পরে আবার ইমান ফিরে আসে। ওই অবস্থা যদি মারা যায় বিনা তওবায়, ও বেঈমান হয়ে মরল, সারা জীবন জাহান্নামে থাকবে। এটা ফতোয়া, এটা শরিয়াত। এবার লেবে কি না লেবে?